Hi everyone, welcome to our new video. আশা করি তোমরা সকলেই ভালো আছো। এটা হচ্ছে 25শে অক্টোবর আর কেদারনাথে আমাদের দ্বিতীয় দিনের ভিডিও। যেই দিন আমাদের এই কেদারনাথ মন্দিরটা ফেলে চলে আসতে হবে সেই দিনের। আর আমরা সকালবেলা পুজো দিতে গিয়েছিলাম, খুব সুন্দরভাবে পুজোও দিয়েছি এবং খুব সুন্দরভাবে ঠাকুরেরও দর্শন করেছি। তারপরে আমরা দর্শন করে যখন নেমে আসবো তখন মনটা এতটাই খারাপ হয়ে যাচ্ছিলো যে কী আর বলি। আর সকালবেলা যখন ফার্স্ট রোদটা কেদারনাথ মন্দিরের ওপর পড়েছিল, এত অপরূপ সুন্দর লাগছিল। আর পেছনে দেখো পাহাড়গুলোতে বরফ পড়েছিল, আরও সুন্দর লাগছিল। তো তারপরে আমাদের এই মন্দিরটা ফেলে চলে যেতে হবে এটাই বারবার ভেবে না মনটা খুব খারাপ হয়ে যাচ্ছিলো। আমি তো নামার সময় বারবার খালি পিছন ঘুরে দেখছিলাম মন্দিরটাকে আর ভাবছিলাম ইস যদি থেকে যেতে পারতাম কতই না ভালো হতো। তো তারপরে আমি প্রণাম করে নিয়েছিলাম নিয়ে আর তারপরে আবারও চলে যাচ্ছিলাম। তো যেতে যেতে খালি মনটা যেন মনে হচ্ছে আবার দেখি মন্দিরটাকে, আবার দেখি মন্দিরটাকে, এরকম একটা মনে হচ্ছিলো। আর মন্দিরটার মধ্যে না একটা আলাদাই অন্যরকম টান আছে, যারা গেছো তারা নিশ্চয়ই বুঝবে। আর দূর থেকে মন্দিরটা দেখতেও কতটা সুন্দর লাগছিল দেখো। তো তারপর ওখান থেকে আমরা নেমে আসি। নামার পথে এক জায়গায় সেই ওং মতো করা আছে, ওই জায়গাটার নামটা আমি ঠিক জানি না, মানে ভুলে গেছি নামটা। তো ওইখানটায় যাই, গিয়ে অনেক সুন্দর সুন্দর ছবি তুলি, ভিডিও তুলি, দেন ওখান থেকে আবারও আমরা হাঁটা শুরু করি। আর এখানে যে আমি কী বারবার ঘুরে ঘুরে দেখছিলাম আর একা একা বকেই যাচ্ছিলাম, আমি কিছু বুঝতেই পারছিলাম না। যখন ভিডিওটা এডিট করছি তখন ভাবছি যে আমি কী বকছিলাম এগুলো। তো যাই হোক, এখানের ভিউটা দেখো কতটা সুন্দর। তো তারপর আমি আবারও হাঁটা শুরু করি। আর এখানে একটা মন্দির আছে, যে মন্দিরটার তলাতলায় জল আছে, আর সেখানটায় গিয়েও হর হর মহাদেব বলে বুঝগুনি মতো দেয়। আর এই সুন্দর ভিউগুলোকে দেখতে দেখতে আবারও আমরা নিচে নামতে শুরু করি। আর নিচে নামাটা অতটাও কষ্টকর নয়, কিন্তু ওঠার সময় প্রচণ্ড কষ্ট হয়। আর নামার সময়ও সেম ঘোড়াদের অত্যাচার থাকে। আর ঘোড়াদের মালিকগুলো ভীষণই খারাপ, ভীষণই খারাপ। আর এখানে ঘোড়াগুলোকে দোষ দেওয়া চলে না, কারণ ঘোড়াগুলো একটা অবলা প্রাণী, ওকে যেরকমভাবে নিয়ে যাচ্ছে, যে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, ও সেরকমভাবেই যাচ্ছে। আর ঘোড়ার মালিকগুলো এত বাজে, পাশ থেকে মানুষ যদি খাদে পড়েও যায় না ওদের কারণে, ওরা সেটাও দেখবে না, ওরা ওদের মতো যেতে থাকবে। এবার তুমি বাঁচো কি মরো সেটা তোমার উপর ডিপেন্ড করছে। এটা হলো গৌরীকুণ্ড বা তপ্তকুণ্ড, যেটা এখন পুরো বিলুপ্ত হয়ে গেছে, নেই বললেই চলে। ধস নেমে পুরোটা শেষ হয়ে গেছে, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। তো তারপর আমরা পুরোপুরি নিচে চলে আসি আর আমাদের গন্তব্যস্থলে আমরা চলেও যাই, কারণ আমাদের নেক্সট দিন ছিল তুঙ্গনাথ ট্রেকিং। তো আমরা ওখান থেকে চলে যাই, গিয়ে আমরা রেস্ট নিই। আর পরের দিন সকালবেলা আমরা আবারও তুঙ্গনাথের জন্য রওনা দেব। তারপর 26শে অক্টোবর আমরা চলে আসি চোপতা। চোপতা থেকে আমাদের হাঁটা শুরু হয় তুঙ্গনাথ যাত্রার জন্য। তো তখন প্রায় সকাল 7টার মতো আমরা হাঁটা শুরু করি।
আর তুংনাথের রাস্তাটা অনেকটাই কম ছিল, কিন্তু ওটার খাড়াইটা অনেকটা ছিল, তার জন্য উঠতেই একটু কষ্ট হচ্ছিলো। এটাতেও সেম, নামার সময় কোনো কষ্ট হয়নি। আর এখানে যে যে পাখিগুলো আমরা দেখতে পাবো সেটারই বোর্ড দেওয়া ছিল এখানে। তো এখানে রাস্তাটা শুধু দেখো, ভীষণই খাড়াই রাস্তা। আর আমার কেদারনাথে যেতে মানে যতটা না দমের কষ্ট হয়েছে, কিন্তু তুংনাথে যেতে আরও বেশি দমের কষ্ট হয়েছে। আমাকে তো মাঝে মাঝে মানে কর্পূর যেহেতু সাথে করে নিয়ে গিয়েছিলাম, তো কর্পূরের একটু এ নিতে হচ্ছিলো, কারণ অনেকটাই কষ্ট হচ্ছিলো দমের। আর আমার একার না, অনেকেরই এগুলো হচ্ছিলো। তো আমরা সেম কাজটা করছিলাম। তাও তারপরে আমরা যাচ্ছিলাম। আর এখানে দেখো শকুন আছে, এটাকে শকুন বলে না অন্য কি পাখি বলে আমি ঠিক জানি না। তো ওখানে বোর্ডের মধ্যে দেয়া ছিল, নামটা দেখা হয়নি কী পাখি। তো আমার মনে হলো এটা শকুন, তাই তোমাদেরকে বললাম এটা শকুন। আর এখানের ভিউটা জাস্ট দেখো, এত সুন্দর ভিউ না, মানে ভিউ দেখতে দেখতেই চলে যাওয়া যাবে, এতটা দারুণ ভিউ।
তোমার নিচে না, আমি এটা করে আসি, তারপর এসে নাচবো।
কোথায় নাচবে ওনা? এখানে নাচবে? চন্দ্রশিলা। হ্যাঁ,
খুব কষ্ট। হ্যাঁ।
চন্দ্রশিলা, এটা তুঙ্গনাথ, সেই উপরে ওটা চন্দ্রশিলা, এটা তুঙ্গনাথ।
এখানের ভিউগুলো জাস্ট দেখো খালি, এতটা সুন্দর না। আর এটাকে মিনি সুইজারল্যান্ডও বলা হয়ে থাকে এই অপরূপ সুন্দর দৃশ্যগুলোর জন্য।
আকাশকুণ্ড, আকাশকুণ্ড মানে কি বলতো, আকাশ থেকে বজ্রপাত হয়েছিল। এটা মন্দিরে যাওয়ার রাস্তা।
তো তারপর আমরা মন্দিরে পৌঁছে যাই। আর আমরা সকাল 7টায় ট্রেকিং শুরু করেছিলাম, আর সকাল 9টার মধ্যে আমরা চলে আসি। আর 2 ঘন্টার মতো লেগেছিলো। আর আমাদের সঙ্গে যারা গিয়েছিলো তারা অনেকটা আগেই চলে গিয়েছিলো, তাদের 1.5 ঘন্টার মতো সময় লেগেছিলো।
ঘরটা করো, ঘরটা।
তো ফাইনালি আমরা তুঙ্গনাথ চলে আসি। আর তুঙ্গনাথটাও খুব সুন্দর একটা জায়গা। আর তুঙ্গনাথটা পঞ্চকেদারের মধ্যে দ্বিতীয়তম কেদার। তুঙ্গনাথটাও খুব সুন্দর, খুব খুব মানে খুবই সুন্দর। যারা এসেছে তারা নিশ্চয়ই জানো। আসার পথে আমরা হাতে করে ডালা কিনে নিয়ে এসেছিলাম, ভেতরে পুজো দেবো বলে, তো সেটাই নিয়ে আসছিলাম। আর পায়ের অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছিলো, মানে সিঁড়ি দিয়ে উঠতে গেলে আর নামতে গেলে এতটাই কষ্ট হচ্ছিলো। এখানে আমার হাঁটা দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো। আর এখানে আমার গলার অবস্থাটাও একটু খারাপ হয়ে গেছে, কিছু মনে করো না তার জন্য। তো এখানে আমি একটু নন্দী মহারাজকে গড় করে নিয়ে আমার মনের কথাটা বলছিলাম। তো এখানে তারপর আমার বড় সেম কাজটাই করছিল। তারপর আমরা ভেতরে পুজো দিতে যাব।
পুজো কমপ্লিট। এই হচ্ছে তুঙ্গনাথ মন্দির, পুজো দেওয়া কমপ্লিট। জয় বাবা তুঙ্গনাথ। চন্দ্রশিলা ট্রেক
তুমি ফোনটা নিয়ে যাও, ভিডিও করবে।
মানো তুঙ্গনাথ কমপ্লিট। আমরা আবার নিচের দিকে যাচ্ছি। হর হর শম্ভু, জয় শ্রী মহাকাল।
ফাইনালি নিচে নামছি, আর একটুখানি বাকি আছে।
কোথায় ছিলাম?
উঠতে এতটা কষ্ট, নামার সময় অতটা কষ্ট হয়নি, ঠিক আছে, তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে নেমে যাচ্ছি।
সেই ওপরে। ওটাটাই কষ্ট।
ওটাটাই অনেকটা কষ্ট,
আর পেছনের ভিউ দেখতে দেখতে
বেশি নেই বাকি, একটুখানি বাকি আছে, সেটাই মনে করে করে চলে যাচ্ছি।
পেছনের সুন্দর না এরম করে
আর এখানে আমি একার মতো মানে পাগলের মতো দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছি, এতটাই সুন্দর জায়গা, এত ভালো লাগছিল না ওখানে। আর এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, আমি ওকে বলছিলাম যে তুমি দাঁড়াও, আমি তোমাকে ছক্কা মারবো আর তুমি নিচে নামবে, আর ও কীভাবে নামছিল খালি দেখো। তো আর এখানে দুটো কিসের মাথা পড়েছিল, এটা কিসের আমরা ঠিক বুঝতে পারিনি, ঘোড়ারও হতে পারে গরুরও হতে পারে। তো যাই হোক, এখানের ভিউটাও শুধু দেখো কতটা সুন্দর, এখান থেকে যেতে মনই চাইছিল না, এত ভালো।
হনুমান দেখতে এসেছে, হনুমান বাঁদর দেখতে এসেছে, বাঁদর।
হ্যাঁ
এটা দেখে আমার খুব ভয় পায়।
ঠিক আছে, ঠিক আছে, চলো। হ্যাঁ,
এটা অনেক আসবে না তো, সে ঘোড়ার গু খাচ্ছে।
বাঁদর দেখে আর এর অবস্থা দেখ।
এরা কি ঘোড়ার গু খাচ্ছে?
হ্যাঁ,
একটুখানি একদম না।
তুঙ্গনাথ কমপ্লিট।
হ্যাঁ, কটা?
কটা বাজে এখন? এখন বাজে 12:30।
12:30।
হ্যাঁ, সকাল 7টায় ট্রেকিং স্টার্ট করেছিলাম, এখন 7টা বাজে, এই 12:30। ওই কারণে সবাই চলে এলাম। হর হর মহাদেব, হর হর মহাদেব। হর বাবা একটু আশীর্বাদ দিয়ে দাও, বাবা বাবা একটু আশীর্বাদ দাও বাবা।
এই এই বড় বাবু, বড় বাবুটাকে।
হর হর মহাদেব। তো মহাদেবের বড় বাবু।
আরে নন্দী কোথায় যাচ্ছে তুমি?
হর হর মহাদেব।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওতে কিছু ভুল বলে থাকি তার জন্য তোমরা অবশ্যই ক্ষমা করে দিও, আর ভুলটা আমাকে ধরিয়ে দিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো নতুন নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই বাই।